Digital Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শুরু করব একটি নতুন অ্যাপস নিয়ে, যে অ্যাপসটি আপনাদের আগের দিনের অ্যাপসটির মতোই আপনাদের ইনকাম কীভাবে করতে হয় সেটি দেখিয়ে দেবে। এটি একটি খুবই ভালো অ্যাপস। এটাতে শুধু ইনকাম না, এটাতে আপনি দেখতে পারবেন যে আপনার যেগুলো অনলাইন জিনিস হয় সেই জিনিসগুলোতে আপনার কী কী অফার আছে সেগুলো আপনি এখান থেকে কুপনটা পেয়ে যাবেন। যদি আপনার সেটি পছন্দ হয় সেটি আপনি নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে ডাউনলোডও করতে পারবেন। সেই অ্যাপসটির নাম হলো স্ক্রিলো। এই স্ক্রিলো অ্যাপসটির মাধ্যমে আপনি আপনার ডেইলি চ্যালেঞ্জ, উইকলি চ্যালেঞ্জ, এরকম মান্থলি চ্যালেঞ্জ থাকে যেগুলো আপনি কমপ্লিট করলে পেটিএম ক্যাশ পেয়ে যাবেন। সেই স্ক্রিলো অ্যাপটি আপনাকে প্রথমে ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে এসে স্ক্রিলো লিখে আপনাকে সার্চ করতে হবে। তারপর স্ক্রিলো অ্যাপসটি আপনার সামনে চলে আসবে। স্ক্রিলো অ্যাপটি যেহেতু আমার ইনস্টল করা আছে তাই এটাকে আমার আপডেট করে নিতে হবে। যদি আপডেট অপশান থাকে তো সবার আপডেট করে নিতে হবে। এটি মাঝে মধ্যে আপডেট দেয়। এখানে আপনি এর ট্রেলারগুলো দেখতে পারবেন, স্ক্রিলো উইনার্স, লাইভ স্ক্রিলো, কালেক্ট উইন। আপনি এখানে পেটিএম ক্যাশ পেয়ে যাবেন। স্ক্রিলো এতই পপুলার যে ওয়ান মিলিয়ন ডাউনলোড হয়েছে, ফোর পয়েন্ট ফোর রেট আছে। স্ক্রিলো খুবই ভালো। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি এখান থেকে ওপেন করব। আপনাদের দেখিয়ে দিই স্ক্রিলো কীভাবে ইউজ করতে হয়। খুলে গেল স্ক্রিলো। এখানে প্রথমে আপনাদের কাছে একটি অপশান থাকবে হোম অপশান। সেই হোম অপশানে আপনি শো করতে পারবেন। দেখুন আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি। এভাবে রেজিস্টার my view করতে হবে যে আপনি অ্যাডটা দেখছেন, এটা মানুষকে জানাতে হবে। দেখুন প্রথমে এই অপশানটি থাকবে। এখানে চান্সে প্রাইসে আপনার প্রাইস থাকবে, আপনি যেটা জিতবেন আর কি, যে যে পেটিএম মানি আপনি জিতবেন। ফ্ল্যাশ ডিল বলতে এখানে যে ডিলের কথা আমি বললাম যে ফ্লিপকার্ট বা অ্যামাজনে আপনার একটি কুপন দরকার, একটি হার্ড ডিস্ক কিনবেন বা একটি বেবি টয় কিনবেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে ফ্ল্যাশ ডিলগুলো পেয়ে যাবেন। সেটিংস করতে পারবেন। এখানে সেটিংস আছে অনেক রকম, আপনি সেটিংস করতে পারবেন। এখানে কমপ্লিট প্রোফাইল করতে হবে, হেল্প পেয়ে যাবেন এখান থেকে। এখান থেকে আপনি সব রকম হেল্প পেয়ে যাবেন আশা করি। সব রকম হেল্প আপনি জানার পরে এখানে চান্স অপশানে আপনি ক্লিক করতে হবে। চান্সে আপনি চান্স পাবেন, দিনে ছটা করে চান্স থাকে। তো আপনি যখন কারেক্ট অ্যান্সারের উত্তর দিবেন তখন আপনার চান্স বাড়তে থাকবে। দেখুন এখানে একটা সুন্দর মিউজিক চালু হয়ে গেল এবং একটি ফ্লিপকার্টের অফার দেখালো। দেখুন প্রাইস আছে four nine nine, fifty percent save. ঠিক আছে, এইভাবে অনেক কুপন পেয়ে যাবেন। সেভ কুপন করলে আপনি কুপন পেয়ে যাবেন। রেজিস্টার my view মানে আপনি এই অ্যাডটা দেখলেন, সেটা ওনাদেরকে জানাতে হবে। এই অ্যাডটা দেখার জন্য আপনাকে পেইড করবে কোম্পানি।
দেখুন এই পেইডগুলো কীভাবে হয়। নেক্সট যে অ্যাডটি আছে সেই অ্যাডটিও চলে আসবে। নেক্সট করার সাথে সাথে লেনোভো একটি ব্যাগের ওপরে, এটাও সেমভাবে আপনাকে নেক্সট করতে হবে। নেক্সট করলে আপনার সামনে যে উইন্ডোটা আসবে, এখানে আপনি যে প্রথমে বলেছিলাম daily chance, weekly chance, monthly chance, এইভাবে আপনি তিনটি চান্সে স্ক্রিলো থেকে ইনকাম করতে পারেন। টুডের প্রাইস এত টাকা, উইকলি প্রাইস এত টাকা, মান্থলি প্রাইস এত টাকা। স্ক্রিলো একটি খুবই ভালো সফটওয়্যার, যার মাধ্যমে আমার বন্ধুরা আমি ইনকাম করে থাকি, আপনারাও ইনকাম করতে পারবেন। টোটাল প্রাইস মানি ডিক্লেয়ার এত টাকা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কোনো রকম কারচুপির ব্যাপার নেই, আপনারা পেটিএম ক্যাশ পেয়ে যাবেন, আপনার ওয়ালেটে ট্রান্সফার করে নিতে পারবেন। যে নাম্বারে আপনার রেজিস্টার করা থাকবে স্ক্রিলোটি, সেই নাম্বারে আপনি ট্রান্সফার করতে পারবেন, আদার্স ওয়াইজ কোনো নাম্বারে আপনি পারবেন না। আশা করি এই স্ক্রিলো অ্যাপসটি আপনাদের অনেক উপকারে আসবে। এই স্ক্রিলো অ্যাপসটির মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, এই স্ক্রিলো অ্যাপসটি সম্বন্ধে আজকে আপনাদেরকে আমি জানালাম। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। তাই এই ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন।